আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। নারীদের অর্গাজম বা আমরা যদি বলি ফিমেল সেক্সুয়াল অর্গাজম, অর্থাৎ একজন নারী যখন যৌনতায় লিপ্ত হয় বা যৌন মিলন করে তখন তাদের চূড়ান্ত পর্যায়ে গিয়ে যে সুখটা তারা গ্রহণ করে, এটাকে মূলত বলা হয় নারীদের অর্গাজম ঘটানো। ঠিক একইভাবে একজন পুরুষ যখন কোনো নারীর সাথে যৌন মিলন করে তারও যখন চূড়ান্ত পর্যায়ে গিয়ে যে সুখটা গ্রহণ করে থাকে, এটাকে বলা হয় পুরুষের অর্গাজম। এখন নারীর অর্গাজম বা পুরুষের অর্গাজম নিয়ে বিজ্ঞানসম্মত কোনো তথ্য আছে কিনা বা আসলে বিষয়টা কেমন হয়ে থাকে, এই বিষয়গুলো অনেক নারী এবং পুরুষ জানতে চেয়েছিলেন। তো বন্ধুরা, চলুন চলে যায় মূল আলোচনায়। বর্তমান সময়ে দেখা যায় যে আমাদের বাংলাদেশ সহ উপমহাদেশের মানুষের সঠিক যৌন শিক্ষা বা সেক্সুয়াল এডুকেশন না থাকার কারণে সঠিক জ্ঞান তারা অর্জন করতে পারে না এবং এক্ষেত্রে নারীদের অর্গাজম বিষয়টা নিয়ে অনেকেই উদাসীন থাকেন। শুধু আমাদের এই উপমহাদেশ না, বিশ্বের অনেক দেশে কিন্তু নারীদের অর্গাজম বিষয়টা নিয়ে অনেক গবেষণা হয়েছে। তার মধ্যে দুইটি গবেষণা খুব উল্লেখযোগ্য। প্রথম নম্বর যে গবেষণাটি হয়েছে সেই গবেষণা দেখা গেছে যে শতকরা নব্বই পার্সেন্ট পুরুষ আসলে তাদের সঙ্গিনীর বা স্ত্রীর অর্গাজম বিষয় নিয়ে উদাসীন। তারা আসলে এটা মনে করেন না যে নারীর অর্গাজম হওয়া উচিত বা তাদের অর্গাজম হলে তাদের শারীরিক এবং মানসিক প্রশান্তি আসে বা তারা সুস্থ থাকতে পারে, সুস্থ যৌনজীবনটা তারা উপভোগ করতে পারে। তারা যেটা মনে করেন সেটা হচ্ছে, তারা মনে করেন যে একজন নারীর কাজ হচ্ছে বংশ পরম্পরায় রক্ষা করা, অর্থাৎ একজন নারী তার পুরুষ পার্টনার সঙ্গে মিলিত হবে, তার কারণ হচ্ছে একটাই যে সে এই যৌন মিলনের মাধ্যমে বাচ্চা কনসিভ করবে এবং বাচ্চা কনসিভ করে পরবর্তী যে ভবিষ্যৎ প্রজন্ম এই ধারাটা অব্যাহত রাখবে। কিন্তু এখানে নারীর অর্গাজম বিষয়টা একেবারেই প্রাধান্য দেওয়া হয় না। অর্থাৎ এই ক্ষেত্রে আমরা যদি রিপোর্টটা ভালোভাবে অনুধাবন করি তাহলে দেখা যায় যে শতকরা মাত্র দশ পার্সেন্ট নারী তারা কোনো না কোনোভাবে হয়তো যৌন মিলনের সুখ বা অর্গাজমের সুখটা গ্রহণ করেন, আর নব্বই শতাংশ নারীরা তারা আসলে যৌন মিলনের সুখ এটা গ্রহণ করতে পারে না বা তাদের পক্ষে এটা হয় না। ঠিক আর একটা গবেষণা যেটা হয়েছিল, দ্বিতীয় গবেষণা, সেটা যে বিষয়টা সামনে আসছে সেটা হচ্ছে এক্ষেত্রে দেখা গেছে প্রায় সত্তর শতাংশ পুরুষ আসলে তারা যৌন মিলনের সময় অর্গাজমের সুখ লাভ করে থাকেন এবং ত্রিশ শতাংশ পুরুষ অর্গাজমের সুখ লাভ করতে পারেন না। ঠিক একইভাবে দেখা গেছে যে এক্ষেত্রে সত্তর শতাংশ নারীরা অর্গাজমের সুখ লাভ করতে পারেন না আর ত্রিশ শতাংশ নারীরা অর্গাজমের সুখ লাভ করে থাকেন। অর্থাৎ এটাও কিন্তু সংখ্যায় একেবারেই কিন্তু কম। অর্থাৎ একজন নারী এবং পুরুষ যৌন মিলনের মুখ্য উদ্দেশ্য শুধু সন্তান উৎপাদন নয়, এক্ষেত্রে উদ্দেশ্য থাকতে হবে অবশ্যই নারী পুরুষ সমানভাবে যেন যৌন মিলনে ভালো লাগা, সুখ এটা গ্রহণ করতে পারেন। এবার একটা বিষয় আসি যে যখন একজন নারী প্রতিবার দেখা যাচ্ছে যে তার পার্টনারের কাছ থেকে যৌন মিলনের সুখ পাওয়া থেকে বঞ্চিত হন বা পুরুষও যখন বঞ্চিত হন, তখন যে বিষয়গুলো আমাদের সামনে আসে তখন দেখা যায় সমাজে বা পরিবারে বা দেশে অতিরিক্ত পরিমাণে অযাচিত যৌনাচার, ব্যভিচার, পরকীয়া এই ধরনের সম্পর্ক বেড়ে যায়। অর্থাৎ যখন একজন নারী প্রতিবার দেখা যাচ্ছে হাজব্যান্ডের কাছ থেকে যৌন মিলন বা অর্গাজমের সুখ পাওয়া থেকে বঞ্চিত হচ্ছে, তখন এই সুখটা খোঁজার জন্য সে অন্য পুরুষের প্রতি আসক্ত হচ্ছে বা এই ধরনের সুখ খুঁজে নেওয়ার চেষ্টা করছে। ঠিক একইভাবে একজন পুরুষও কিন্তু এই কাজগুলো করে থাকেন যখন তার পার্টনার থেকে সে আসলে সুখ পাওয়া থেকে বঞ্চিত হন বা সুখটা নিয়মিত পান না। এখন এই বিষয়টা শুধু যে সবাই পরকীয়া সম্পর্কে লিপ্ত হন বা যৌনতার ব্যভিচার করেন বিষয়টা এমন না। অনেকে দেখা যায় এই কাজগুলো না করেও তারা কিন্তু বিভিন্ন প্রকার নিয়ামক বা উপাদানের প্রতি আসক্ত হয়ে পড়েন। নিয়ামক এবং উপাদান বলতে এর মধ্যে অন্যতম হচ্ছে নারীরা যেটা ব্যবহার করেন, অনেক সময় তারা ফিঙ্গার বা হাত ব্যবহার করেন, যেটাকে বলে থাকি নারীদের হস্তমৈথুন বা ফিঙ্গারিং করা। এছাড়া দেখা যাচ্ছে পেনিস সদৃশ অনেক বস্তু অথবা বর্তমান সময় রাবারের যে পেনিসগুলো কিনতে পাওয়া যায় এগুলো ব্যবহার করেন। এরপর ডিলডো, ভাইব্রেটর মেশিন এগুলো ব্যবহার করছেন বা সেক্স টয় ব্যবহার করছেন। ঠিক একইভাবে একজন পুরুষের কিন্তু বর্তমান সময় দেখা যাচ্ছে অন্যান্য নিয়ামকের মধ্যে অন্যতম হচ্ছে তারা হস্তমৈথুন করেন, বেডশিট মৈথুন করেন, পিলো মৈথুন করে থাকেন। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে রাবার যে ভেজাইনা এগুলো ব্যবহার করেন, অথবা দেখা যাচ্ছে যে সেক্স টয় বা বারবি ডল এগুলোর প্রতি আসক্ত হয়ে পড়ছেন শুধুমাত্র পার্টনার কাছ থেকে অর্গাজমের সুখ না পাওয়ার জন্য। এবার আসি যে একজন পুরুষ তার স্ত্রীকে বা পার্টনারকে অর্গাজমের সুখ দেওয়ার জন্য স্ত্রীর শরীরের কোন জায়গাটা বেশি স্পর্শকাতর জায়গা হিসেবে সে ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে যেটা আছে আমরা এক বাক্যে বলি, সেটা হচ্ছে যে একজন নারীর শরীরে সবচাইতে স্পর্শকাতর জায়গাটি হচ্ছে তার ভ্যাজাইনার উপর দিকে ছোট্ট মটরশুঁটি দানা মতো জায়গাটা থাকে, এটাকে বলা হয় ক্লিটোরিস। এই ক্লিটোরিসটা হচ্ছে একজন নারীর জন্য সবচেয়ে স্পর্শকাতর জায়গা। এখানে গবেষণা দেখা গেছে প্রায় আট হাজার বিভিন্ন প্রকার হরমোনাল গ্রন্থি এখানে এসে অ্যাড হয়েছে, বা যেটাকে বলা হয় প্রায় আট হাজার হরমোন এখানে ইন্ডিন হয়েছে বা এটার সাথে সংযুক্ত। যার কারণে দেখা যায় এই জায়গাটা আদর, চুম্বন, মর্দন, চাকিং এই কাজগুলো করার মাধ্যমে একজন নারীকে পর্যাপ্ত যৌন সুখ দেওয়া যায় বা অর্গাজমের চূড়ান্ত সুখ দেওয়া সম্ভব হয়ে থাকে একজন পুরুষের ক্ষেত্রে। এবং অপ্রিয় হলে সত্য অনেক নারীরই কিন্তু জীবনের প্রথম যৌন মিলনের সুখ এটা গ্রহণ করে থাকে এই ফিঙ্গারিং করার মাধ্যমে বা এই জায়গাটা হাতে আঙ্গুল দিয়ে স্পর্শ করার মাধ্যমে, হস্তমৈথুন করার মাধ্যমে। তো যখন কোনো পুরুষ ফোরপ্লেতে থাকবেন তখন দেখা যাবে তার পার্টনারকে বা সঙ্গিনীকে এই জায়গাটায় বেশি পরিমাণে উত্তেজিত করার চেষ্টা করবেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে অনেক পুরুষ আসলে বুঝতে পারেন না যে তার নারীর ক্লিটোরিসটা কোন জায়গায় থাকে বা এটা আসলে কিভাবে নির্ণয় করবেন। আমরা যখন কোনো নারীর ভ্যাজাইনাটা দেখব বাইরে থেকে, তখন আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে স্বাভাবিকভাবে লেবিয়া মাইনোরা, লেবিয়া মেজোরা এই বিষয়গুলো কিন্তু সামনে চলে আসে। এরপর যখন দুইটা পা ফাঁকা করা হয় তখন দেখা যায় ভ্যাজাইনার একটা ছিদ্রপথ দেখা যায় বা ভ্যাজাইনাল ক্যানাল বলি আমরা যেটাকে, যার আরেকটা নাম হচ্ছে স্ত্রীর যোনিপথ, যেখানে একজন পুরুষ যৌনমিলনের সময় পেনিস প্রবেশ করেন বা পেনিট্রেশন করেন। এই জায়গাটাকে বলা হয় মূলত ভ্যাজাইনাল ক্যানাল বা যোনিপথ।
ঠিক এর একটু উপরে একটা ছোট্ট জায়গা থাকে যেটাকে বলা হয় ইউরেথ্রা বা মূত্রনালী, যেখান দিয়ে একজন নারী মূত্র বের হয় বা প্রস্রাব করে থাকেন। এই মূত্রনালীর ঠিক উপরে যে ছোট্ট মটরশুঁটির জায়গা থাকে এটাকে বলা হয় ক্লিটোরিস। ক্লিটোরিসটা বাইরে থেকে দেখতে ছোট মনে হলেও এর ভিতরে কিন্তু দেখতে বেশ এরকম বড়, অর্থাৎ এটা বাইরে ছোট হলে ভিতরে এরকম বড় থাকে। এখন বিষয়টা হচ্ছে আমরা যখন নারীদের শেষ ভাগে চলে আসবো ভ্যাজাইনার, তখন দেখব যেখানে আর একটা ছিদ্র আছে, সেটাকে বলা হয় আসলে অ্যানাল পথ বা আমরা যদি বলি পায়খানার রাস্তা, যেখান দিয়ে মেয়েদের পায়খানা নির্গত হয়ে থাকে। তো টোটালি তিনটা ছিদ্র দেখবো, তিনটা ছিদ্র উপরে যে জায়গাটা থাকবে ছোট্ট জায়গাটা, এটাই মূলত হচ্ছে একজন নারীর ক্লিটোরিস। এই জায়গাটা চরম স্পর্শ অনুভূতিশীল, চরম আবেদনশীল, চরম একটা ভালো লাগার জায়গা, পিলিশের জায়গা। এখন যে বিষয়টা হচ্ছে এই জায়গাটা ফোরপ্লেতে পর্যাপ্ত সময় নিতে হবে। এখন অনেক পুরুষ এবং মহিলা তারা আসলে মনে করেন যে যৌন মিলনের জন্য যথেষ্ট সময় দরকার, আবার অনেকে বিষয়টা কিন্তু মনে করেন না। একজন পুরুষের যৌন উত্তেজনা কেমন হয়ে থাকে, এক্ষেত্রে আমরা যদি একটা ধাতব পাত্র বা একটা ধাতব দ্বন্দ্বের সাথে তুলনা করি, তাহলে দেখা যাবে যে আমরা যখন স্বাভাবিকভাবে একটা লোহার কড়াই চুলায় দিব, তখন দেখা যাবে খুব দ্রুত ওই কড়াইটা মানে উত্তপ্ত হচ্ছে বা গরম হয়ে যাচ্ছে। চুলাটা যখন বন্ধ করে দেব তখন দেখব খুব সহজে বা খুব তাড়াতাড়ি কিন্তু ওটা ঠান্ডা হয়ে যাচ্ছে। পুরুষের উত্তেজনা ঠিক এইভাবে খুব দ্রুত তারা উত্তেজিত হয়, আবার দ্রুত প্রশমিত হয়ে যায়। কিন্তু নারীদের ব্যাপারটা সম্পূর্ণ ভিন্ন। একজন নারীর উত্তেজনাটাকে আমরা তুলনা করতে পারি পানি জাল দেওয়ার মতো বা পানি গরম করার মতো। অর্থাৎ আপনি যখন কোনো হাঁড়িতে পানি জাল দিবেন, পানিটা আস্তে আস্তে ধীরে ধীরে জাল হতে শুরু করবে, একটা পর্যায়ে ফুটতে শুরু করবে। আপনি যখন চুলাটা বন্ধ করে দেবেন, দেখবেন খুব সহজেই পানির তাপটা যাচ্ছে না, এটা আস্তে আস্তে ধীরে ধীরে এটা প্রশমিত হচ্ছে। এজন্য একজন নারী বা পুরুষ যখন সেক্স করবেন, সেক্স করার আগে পর্যাপ্ত সময় নিয়ে স্ত্রীকে ফোরপ্লেতে আদর, চুম্বন, মর্দন, ট্র্যাকিং এই কাজগুলো করতে হবে, উত্তেজিত করার চেষ্টা করতে হবে। স্ত্রী যখন চূড়ান্ত পর্যায়ে গিয়ে উঠবে, যখন সে চাচ্ছে বা চাইবে যে এখন সেক্স করেন, তার ভ্যাজাইনাতে পেনিট্রেশন করেন, কেবলমাত্র তখনই একজন পুরুষের উচিত ভ্যাজাইনাতে পেনিস প্রবেশ করানো বা পেনিট্রেশন করানো। কিন্তু এক্ষেত্রে একটা ভুল যেটা করে থাকে ম্যাক্সিমাম পুরুষরা, তারা হীনমন্যতা ভোগেন, তাদের আত্মবিশ্বাসের অভাব থাকে। তারা মনে করেন যে আমার পেনিসের আকৃতি যতটুকু আছে আসলে এটা যথেষ্ট নয়, বা এই আকৃতির পুরুষাঙ্গ দিয়ে আমার স্ত্রীকে অর্গাজমের সুখ দেওয়া আমার পক্ষে হয়তো সম্ভব নয়। আমি আমার পূর্বে অনেক ভিডিওতে বলেছি যে একজন পুরুষের পেনিস আকৃতিগত দিক থেকে এটা কোনো ইফেক্ট পড়ে না স্ত্রীকে অর্গাজমের সুখ দেওয়ার জন্য। মূলত বিষয়টা হচ্ছে আপনি যখন স্ত্রীতে সেক্স করতে যাচ্ছেন তখন যে বিষয়গুলোর দিকে লক্ষ্য রাখতে হয় অর্গাজমের সুখ দেওয়ার জন্য, সেটা হচ্ছে আপনি আসলে স্ত্রীকে কেমন শারীরিক এবং মানসিক প্রশান্তি দিতে পারছেন, তার সাথে আপনার সম্পর্কটা কেমন আছে, আপনি যখন সেক্স করতে যাচ্ছেন তখন তার কাছে অনুমতি নিচ্ছেন কিনা, এবং তার শরীরের শারীরিক অবস্থা কেমন আছে এই বিষয়গুলো বোঝার চেষ্টা করতেছেন কিনা, ফোরপ্লেতে সময় নিচ্ছেন কিনা, এই বিষয়ের দিকে যখন আপনি খেয়াল করবেন এবং আপনার যৌন মিলনের সময়টা যদি ন্যূনতম তিন থেকে তেরো মিনিটের মধ্যে থাকে, তাহলে কিন্তু প্রতিবার স্ত্রীকে অর্গাজমের সুখ দেওয়া যেমন সম্ভব, নিজেও কিন্তু সুখী হওয়া সম্ভব। একটা বিষয় পুরুষদের সবসময় মনে রাখতে হবে যে যৌন মিলনের মূল উদ্দেশ্য যেন বংশ পরম্পরা রক্ষা করা না হয়, এক্ষেত্রে যেন স্বামী এবং স্ত্রী দুজনেই যেন যৌন মিলন করার মাধ্যমে বা সেক্স করার মাধ্যমে একে অপরকে যৌন তৃপ্তি দিতে পারেন, অর্গাজমের চূড়ান্ত সুখ লাভ করতে পারেন, এই বিষয়টির দিকে লক্ষ্য রাখতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। সকলে ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।